সুখের দিনে ঠাকুর তোমায় কেড়ে নিল। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নাম আলপনা। ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছে। তারপর বিয়ে হয়। কোনো কারণবশত শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি চলে এসেছিল। তারপর তার বরও চলে আসে আলপনার মায়ের বাড়িতে। তারপর থেকে আলপনা, ওর বর আর আলপনার মা একসাথে থাকতে শুরু করলো। অনেকে আলপনা আর ওর মাকে শাশুড়ি বৌমা ভাবতো, আসলে ওরা মা মেয়ে। ওনাদের এত মানুষ চেনার একটাই কারণ ছিল, ওনারা খুব ভালো আর মজার মজার হাসির ভিডিও করত। ইউটিউব, ফেসবুক মিলে লক্ষ লক্ষ ফলোয়ার্স তাদের। ওদের অবস্থা আস্তে আস্তে ভালো হতে লাগলো। বলে না, সুখ বেশি দিন সহ্য হয় না। হঠাৎ তার শরীরে নানান রোগে বাসা বাঁধল। থ্যালাসেমিয়া, লিভারযুক্ত সমস্যা, গলব্লাডারে স্টোন, জন্ডিস, আর শরীরে রক্ত একেবারে কমে গিয়েছিল। ও ব্লাড তার অনেক কষ্টে করে জোগাড় করে তাকে রক্ত দেওয়া হয়েছে। কিছুদিন ভালোই ছিল। তারা খুব তাড়াতাড়ি বাইরে যেতে ডাক্তার দেখাতে। সব ফলোয়ার্সরা তাকে আশীর্বাদ করেছিল সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। কিন্তু ঠাকুর কারোর কথা শুনল না। সুখের দিনে ঠাকুর মেয়েটাকে এভাবে কেড়ে নিল।
ভালো মানুষকে ঠাকুর বেশি দিন বাঁচতে দেয় না। আজ সবাইকে হাসিয়ে সে নিজে চলে গেল তাদের তারাদের দেশে। সে আর কখনো ফিরে আসবে না। আলপনার আত্মার শান্তি কামনা করি, যেখানেই থেকো ভালো থেকো। তোমার আর মজার মজার হাসির ভিডিও দেখতে পাবো না কেউ। তুমি তোমার ভিডিওর মাধ্যমে সারা জীবন বেঁচে থাকবে। ঘটনাটি একদম সত্য ঘটনা। তোমরা আলপনা দিয়ে আত্মার শান্তি কামনা করো।